আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। তোমার নাম কি?
আমার নাম রাজিন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
তোমার স্কুলের নাম কি?
আমি আব্দুল আওয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন।
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
Alamgir Kabir ভূঁইয়া।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
সুবর্ণ।
তোমার ক্লাস টিচারের নাম কি?
সুবর্ণ।
তুমি কি পরীক্ষা দিতে আইছো?
আমি সাধারণ জ্ঞান পরীক্ষা দিতে।
আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
কখন বাংলাদেশের স্বাধীন হয়?
1971 সালে 26শে মার্চ।
বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি?
8টি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, রংপুর ও ময়মনসিংহ।
বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি?
ঢাকা মহানগরী।
বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি?
পদ্মা সেতু।
বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী কে?
ডক্টর কুদরতি খুদা।
বাংলাদেশের শ্রেষ্ঠ কবি কে?
কাজী নজরুল ইসলাম।
কাদের বীর শ্রেষ্ঠ বলা হয়?
বাংলাদেশের সাতজন মহান মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ বলা হয়।
কি কি উপাদান দিয়ে পানি তৈরি, পানি গঠিত?
অক্সিজেন ও হাইড্রোজেন নিয়ে পানি গঠিত।
অক্সিজেন কি?
বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন ও মৌলিক পদার্থ।
মানব দেহের কয়টি হাড় আছে?
206টি।
মানুষের শরীরে পানির পরিমাণ কত ভাগ?
প্রায় 4 ভাগের 3 ভাগ।
মানুষ কোন কোন কানে বেশি শুনে?
ডান কানে।
গৃহপালিত কয়েকটি পশুর নাম বলো।
কুকুর, বিড়াল, ছাগল, ঘোড়া, মহিষ, গরু।
পাখির রাজা কে?
ঈগল।
কোন গাছে ফুল হয় না?
ডুমুর গাছে।
কোন গাছে পাতা নেই?
ফণিমনসা।
মানুষ কখন চাঁদে গিয়েছিল?
1969 সালে 4ই অক্টোবর।
চাঁদে প্রথম কে অবতরণ করেন?
Neil Armstrong.
Telephone কে আবিষ্কার করেন?
Graham Bell.
Thermometer কি?
তাপমাত্রা নির্ণায়ক যন্ত্র।
পশুর রাজা কে?
সিংহ।
বিদ্যুৎ কিভাবে তৈরি হয়?
পানির স্রোত দিয়ে।
একজন মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে?
5 থেকে 6 লিটার।
কোন গাছে সবচেয়ে বেশি দিন ফল দেয়?
নাশপাতি গাছ।
ধন্যবাদ তোমাকে।